হাই ফ্রেন্ড, গুড মর্নিং সবাইকে, কেমন আছো? আর ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। আগের দুটো লাইভ করলাম, কিন্তু লাইভটা একটু সমস্যার কারণে কিছুই হয়ে হচ্ছিল না। হাই ফ্রেন্ড, গুড মর্নিং সবাইকে, কেমন আছো বলো? প্লিজ ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। কোথায় বন্ধুরা, ঝটপট চলে আসো, প্লিজ লাইভে জয়েন হয়ে যাও। এমডি সালমান, হ্যাঁ ভাই বন্ধু, কেমন আছো বলো প্লিজ, কেমন আছো বলো প্লিজ, লাইক ডান করে দাও। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। গুড মর্নিং বন্ধু, সবাইকে বলছি প্লিজ ঝটপট লাইভে জয়েন হয়ে যাও।
লাইভে জয়েন হয়ে যাও, প্লিজ লাইক ডান করে দাও। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। হ্যাঁ বংশী হাই হাই হাই, কেমন আছো বলো বন্ধু? প্লিজ লাইক ডান করে দাও। নতুন বন্ধু তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, প্লিজ লাইক ডান করে দাও। Thank you, thank you বন্ধু, অনেক অসংখ্য ধন্যবাদ। ও পূজা রয়, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে দিদিভাই, রাধে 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 দিদিভাই, কেমন আছো বলো? কোথার থেকে বলছো বলো প্লিজ প্লিজ। পূজা দিদিভাই বলছি, কোথার থেকে বলছো বলো একটু প্লিজ কমেন্টে জানিও। আর কেমন আছো প্লিজ লাইক ডান করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। হাই ফ্রেন্ড, সবাইকে গুড মর্নিং। প্লিজ ঝটপট কমেন্ট করো, প্লিজ লাইক ডান করতে ভুলো না, লাইক ডান করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। পূজা রয়, তোমার বাড়ি কোথাও? আমার বাড়ি কুলতলি থানা, সুন্দরবন। দিদিভাই তুমি কোথার থেকে বলছো? হ্যাঁ দিদিভাই তুমি কোথা থেকে বলছো বলো প্লিজ। MD Salman, MD Salman হ্যাঁ কেমন আছো? ও জলপাইগুড়িও, thank you দিদিভাই, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও দিদিভাই, বন্ধু হয়ে পাশে থেকো। ও thank you বন্ধুরা, যে কোনো সবাই সব বন্ধুদেরকে বলছি প্লিজ, অনেক বন্ধুরা লাইভে জয়েন আছে দেখছি, কিন্তু এখনও লাইক ডান করোনি গো, লাইক ডান করে দিও please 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 like done করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তোমরা বন্ধু হয়ে ভালোবাসা দিয়ে পাশে থাকলে তো তবে এগিয়ে যেতে পারবো, তাই না? এ না আসবি তো, খেয়ে নিবি তো। হ্যাঁ পূজা দিদিভাই বলো, কেমন আছো বলো? পূজা দিদিভাই কেমন আছো বলো প্লিজ কমেন্টে জানিও
ওই তো স্কুলে আজকে সব ওই ক্লাস নেবে নি, ইংরেজি ছেড়ে দেবে বাপের কাছে গেলে ওই তো স্কুলে দিলি আজকে ইংরেজি দেবে, আর দিবস পরে দেবে আসে পরশু দিনকে।
সব বন্ধুদের। আচ্ছা আমি যাই।
চলে যাবে, স্কুলে যাবে।
যাবো না বলতে, তো যাবো না।
কেন কেউ যাবে না কেন? প্লিজ বন্ধুরা লাইভে জয়েন থেকো, লাইভে জয়েন থেকো, একটু একটু সময় দিও বন্ধুরা, প্লিজ লাইভে কমেন্ট করো।
যাবো না।
খেনে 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 ডিশটা ধুয়ে খেনে কমেন্টস করো প্লিজ।
কবে কবে
লাইক ডান, দুজন বন্ধুকে লাইক ডান করতে দেখলাম। হ্যাঁ পূজা দিদি ভাই বলছি কেমন আছো বললে না কিন্তু এখনও। পূজা দিদি ভাই বলছি কেমন আছো বলো। বাংসিজি বাংসিজি প্লিজ কমেন্ট করো, কে লাইভে আছো যেসব বন্ধুদেরকে বলছি প্লিজ কমেন্ট করো। 3 নম্বর লাইক ডান বন্ধু করলেন, প্লিজ কমেন্টে জানিও, অসংখ্য ধন্যবাদ। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও নতুন বন্ধু হলে। Thank you, thank you. 3 number like ডান।
কানে লেগে
না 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 না, বিয়ে হচ্ছে মা ওখান থেকে।
এনে কানে লেগে
তুই এটা কালি কেন এক্ষুনি এসে? অনেকদিন লাইভে আসতে পারিনি সমস্যার কারণে, একটু সমস্যার জন্য অনেক দিন হয়ে গেল লাইভে আসতে পারছি না, তাই আজকে প্রথম এলাম অনেক দিন পর। প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করে যাবে।
কত পাবে? 4000।
হ্যাঁ ফ্রেন্ড সবাইকে গুড মর্নিং। আকাশ আকাশ ও Akash, thank you, good morning. কোথা থেকে বলছো? ফোন করছিস কেন ওগুলো?
হ্যাঁ আকাশ বলছি, কোথা থেকে বলছো আকাশ ভাই? প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর লাইক ডান করে দাও। লাইক ডান এখনও আসেনি, লাইক ডান করে দাও প্লিজ।
100, 200, 300, 400, 500, 600, 600, 600, 700, 800, 900, 1000,
আর এক্স সফট কক কি সে ভাষাটা আবার বুঝলাম না। আর এক্স
1000, 1000,
সে ভাষাটা আবার কি, কক ভাষাটা কি গো? কিছুই তো বুঝলাম না বন্ধুরা, কেউ যদি জানো কমেন্টে জানিও।
1000, 1000, 100, 200, 300, 300, 400, 500, 500, 600, 700,
আকাশ আকাশদা লিখে একটু কমেন্ট করো, তো স্টিকার দিয়ে দিচ্ছ। প্লিজ লাইক ডান করে দাও, চ্যানেলটাকে নতুন হলে সাবস্ক্রাইব করো।
4000 টাকা আছে।
আমাদের সর। হ্যাঁ ফ্রেন্ড, প্লিজ ঝটপট কমেন্ট করো, কমেন্টস করো আর ঝটপট লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। বেশিক্ষণ তো থাকবো না লাইভে, তোমাদের সাথে এনজয় করতে কিছুক্ষণ আছি। প্লিজ ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। খেয়ে নিতে পারলাম তাহলে।
আকাশ এম জয় শ্রীরাম, জয় শ্রীরাম, রাধে রাধে। বলো আকাশ টেন বলছো, কোথা থেকে বলছো বলো, কোন জায়গা থেকে বলছো আর কেমন আছো বলো। বলো আকাশদা কেমন আছো? হ্যাঁ আকাশ বলছি, কোথা থেকে বলছো, কেমন আছো বলো। ইন্ডিয়ার থেকে, ইন্ডিয়ার থেকে তো বুঝতে পারছি, কিন্তু কোন ইন্ডিয়া কোন জায়গার থেকে বলছো সেটাই বলো। প্লিজ বন্ধু, নতুন হলে সাবস্ক্রাইব করে নিও, চ্যানেলটাকে লাইক ডান করে দাও যারা এখনও লাইক ডান করোনি। কী হলো আকাশ, বলো যে কোথা থেকে বলছো, কি গ্রামে মানে দেশের নাম কি জানো না নাকি গো? কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো।
ফ্রেন্ড গুড মর্নিং সবাইকে বলো কেমন আছো বলো, প্লিজ ঝটপট কমেন্ট করো যারা লাইভে জয়েন আছো। তোমরা যদি না কমেন্ট করো আবার কি কথা বলতে ভালো লাগে বলো।